একদম নিউ কালেকশন, ঠিক আছে, আপডেট কালেকশন সিস্টেম, মানে একদম অরিজিনালের সেম অরিজিনাল মালটার মতনই মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার 26-এর অ্যাওয়াই কিটটা আপনার ফুল এমবোস করা থাকবে, সাইডে কিন্তু এই যে নীল সবুজ কালার কাপড় দেওয়া আছে, হ্যাঁ, অরিজিনাল আপনার স্টেপ থাকবে।
হুম, অ্যাম্বুশ করা থাকবে। আচ্ছা, হুম,
এটারও size M L XL double XL। যারা আপনার 4 পিস নেবেন তাদের জন্য একটা অফার থাকবে, আপনার পার পিস জার্সিতে 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে নতুন সিজনেরটা, ঠিক আছে।
100 টাকা। আচ্ছা, হুম
এটাও কিন্তু 4 পার্টের আছে। এটার পরে জাপান, এই যে জাপান, ঠিক আছে, পছন্দ হয় না এমন কোনো মানুষ নাই।
হুম,
এই যে হোয়াইটের মধ্যে দেখেন, এই যে এটাও কিন্তু 4 পার্টের মাল, ঠিক আছে, এটাও 4 পার্টের মাল দেখেন, একদম আপডেট কালেকশন নতুন, ঠিক আছে।
খুব সুন্দর ডিজাইন করা হয়েছে ভাই এটার। হুম হুম, আচ্ছা,
এরপরে মেক্সিকো আছে, পর্তুগালের ব্ল্যাক আছে, আর্জেন্টিনার আছে, পর্তুগালের রেড কালারটাও আছে, ফুল স্লিপও আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
দুই চারটা আমি দেখাই দিই, এরপরে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ছবি দিয়ে দেবো।
যোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের জন্য একটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু রাহিল স্পোর্টসে চলে আসছি নতুন কিছু জার্সির কালেকশন দেখানোর জন্য। যারা রিজনেবল প্রাইসে নিয়ে পাইকারি রেটে নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করবেন তাদের জন্য একটি হেল্পফুল ভিডিও হবে। তো কথা বাড়বো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলভি ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শপে আসলাম, যেহেতু নতুন কিছু কালেকশন তো অবশ্যই আনছেন, এর জন্য আপনার শপে আসা। যেহেতু বিশ্বকাপ সামনে, কি কি কালেকশন উঠাইছেন দর্শকদের জন্য ভাই?
ভাই নতুন কালেকশন ছাড়া আমি ভিডিও করি না কখনো, এটা জানেন এবং কি দর্শকরাও জানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি সবসময় কি আপডেট নিউ কালেকশন কি কি আসছে ওগুলো নিয়ে আমরা ভিডিও করি এবং কি ভিডিও ছাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে স্টকে মাল না থাকলে আমি কোনো মালে ভিডিও ছাড়ি না।
ভিডিও করেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা আমাদের নতুন আপডেট মাল আসছে কি ক্লাবের কান্ট্রির মাল এবং কি নতুন নতুন আপডেট যে কালেকশনগুলো এগুলো আসছে 26-এর এবং কি 27-এর জন্য, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপর ফুল স্লিভ আছে, পাশাপাশি ট্রাউজার এভরিথিং মোটামুটি সব কিছু আছে, আপডেট ট্রাউজারও আছে।
সবই আছে।
ট্রাউজারের জন্য এক্সট্রা আমি একটা ভিডিও ছাড়বো না, ওইটাতে আপনারা দেখে নিন। আজকে আপনাদেরকে জার্সি দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আর্জেন্টিনার 26-এর নতুন কিটটা চলে আসছে, ঠিক আছে, ওয়ার্ল্ড কাপের জন্য এটা 26-এর, ঠিক আছে।
26-এ, আচ্ছা, ওয়ার্ল্ড কাপের জন্য। হুম,
এটা প্রিমিয়াম কোয়ালিটি হবে, বিগলা সিস্টেম, মানে একদম অরিজিনালের সেম অরিজিনাল মালটার মতনই মাস্টার কপি, কিন্তু এটা বোঝার কোনো ইয়া নাই।
আচ্ছা, মানে মাস্টার কপি করা হয়েছে।
এই মালটাই যদি আমি অরিজিনাল বলে বিক্রি করি, এটা নিচে 1000 টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা সেম, মানে এটা বুঝতে পারবো না, ঠিক আছে, জিনিসটা আপনি নিজেও বুঝবেন না।
মানে মানে থাই প্রিমিয়াম রে কপি করা হয়েছে পুরা। আচ্ছা আচ্ছা
যদি আমি বলি যে ভাই এটা অরিজিনাল প্লেয়ার এডিশন মাল 1200 টাকা পড়বে, আপনি 1000 টাকা দিতে বাধ্য হবেন, কারণ কোয়ালিটির উপরে আপনার প্রাইস দাম দিবেন, ঠিক আছে।
আচ্ছা, বাদ দাও। আচ্ছা আচ্ছা
জিনিস কি এটা অরিজিনাল না ডুপ্লিকেট এটা বুঝবেন না, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা যাক, এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি সাবলিমিশন করা, 4 পার্ট, একদম 4 পার্ট সাবলিমিশন করা, ঠিক আছে, একদম অরিজিনালভাবে যেটা থাকবে অরিজিনাল, একদম রিপ টিপ।
হুম
এরপর এটা কিন্তু বিগলা সিস্টেম, ঠিক আছে।
হুম,
এটা সাইজ আপনার M L XL double XL, কিন্তু এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা, ঠিক আছে, মাত্র 300 টাকা।
double XL. আচ্ছা, মাত্র 300 টাকা। আচ্ছা,
আর যারা এটা অরিজিনালে যারা পাইকারি দোকানের জন্য ব্যবসায়িকের জন্য নিতে চান তাদের জন্য একদম সীমিত থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
প্রাইসটা না বললে নাই হবে, একদম সীমিত থাকবে, ঠিক আছে।
হুম,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে আপনার ব্রাজিলের অ্যাওয়াই কিটটা, এই যে এটা হচ্ছে ব্রাজিলের এবার 26-এর অ্যাওয়াই কিটটা, এটাও হিউজ পরিমাণ চাহিদা এই বছরের জন্য সেরা, একদম কালারটা একদম স্ট্যান্ডার্ড কালার হয়েছে, আপনার নেভি ব্লুর ভিতরে রয়্যাল ব্লু কালার দেওয়া হয়েছে, প্রিন্টটা একদম অসাধারণ হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
এটাও কিন্তু এমব্রয়ডারি সিস্টেম, এটা কিন্তু লোগোটা মিডলে দেওয়া হয়েছে।
হুম হুম সাইডে থাকে, পুরো মিডলে দেওয়া হয়েছে।
সবসময় তো দেখেন সাইডের দুই পাশে, এটা কিন্তু একদম মিডলে ইয়া দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো অফিসিয়াল জার্সির মতো করা হয়েছে একদম।
একদম অফিসিয়াল, আমি যা বলতে আসি আপনারা এটার সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, অনলাইনে মিলে নিতে পারবে।
একদম অরিজিনাল হোম কিট অ্যাওয়াই কিটগুলো আমার সাথে আপনারা নেটে গুগলে সার্চ দেওয়া মিলে ট্রাই করে এরপরে একদম হুবহু সেম জিনিস পাবেন, নেবেন। কিন্তু এটা প্লেয়ার এডিশন সেম কোয়ালিটি, ঠিক আছে, কিন্তু প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হুম হুম মাত্র 300 টাকা।
আর যারা পাইকার নেবেন তাদের জন্য একদম ধামাকা স্পেশাল অফার থাকবে, ঠিক আছে, একদম সীমিত।
আচ্ছা আচ্ছা, আর স্পেশাল অফার থাকবে। আচ্ছা,
আচ্ছা, এরপরে ব্রাজিলের হোম কিটটা সবসময় তো দেখছেন কিন্তু একদম ফুল হলুদ থাকবে।
ওরে ভাই, হুম
এবার কিন্তু আমরা ডিজাইন করা আছে, এবার ওনারাই ডিজাইন ঘুরাই দিছে, আমরা কি করব, ওনারা করছে দেখে আমরা করছি, ঠিক আছে।
ডিজাইন করা আছে। আচ্ছা, ডিজাইন, আচ্ছা আচ্ছা করছেন। আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু আপনার ফুল এমবোস করা থাকবে, সাইডে কিন্তু এই যে নীল সবুজ কালার কাপড় দেওয়া আছে, হ্যাঁ, যদি একটু দেখেন এটা কিন্তু প্রিন্ট না, এটা অরিজিনাল কাপড় থাকবে।
এমবস করা থাকবে। আচ্ছা, হুম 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 অরিজিনাল কাপড়টা। আচ্ছা,
আর সেলাই ফিনিশিংগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে, ঠিক আছে। সেলাই ফিনিশিং না বললে না, একদম নিখুঁতভাবে করা আছে।
দেখেন নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে,
যেটা বললাম না আপনার 1000 টাকা জার্সির যেভাবে থাকবে আমাদের 300 টাকার প্রাইজের সেম থাকবে, ঠিক আছে।
সেম কোয়ালিটি থাকবে। আচ্ছা,
খালি কাপড়টা আর সেলাই ফিনিশিংটা 19-20 ডিফারেন্স হবে, তাছাড়া একদম সব হুবহুব, ঠিক আছে।
19।
একটা প্লেয়ার এডিশন মালে যা যা থাকবে এভরিথিং সবকিছু আমাদের মালটাই আছে।
যাদের বাজেট এত নাই তারা মনে করে একটু কম প্রাইসে ভালো প্রোডাক্ট পড়তে চায়, তারা নিতে পারবে।
হ্যাঁ, আপনারা হ্যাঁ তাদের জন্য যারা একটা জার্সি কিনবে 1000 টাকা দিয়া, তার চেয়ে বেলা আপনার তিনটা জার্সি কিনা নিতে পারবেন 900 টাকা দিয়া, ঠিক আছে।
আচ্ছা, 900 টাকা দিয়ে। আচ্ছা,
তার জন্য আপনার আলবি ভাইয়ের ভিডিওতে দেখে যারা আসবেন তাদের জন্য কিছু অফার থাকবে এবং কি ছাড় থাকবে, ঠিক আছে।
অফার থাকবে। আচ্ছা,
এটা আপনারা আইসা নিলে এটা আপনারা অফারটা থাকবে।
অফারটা কি বলে দিবেন আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটারও প্রাইস থাকবে 300 টাকা।
আচ্ছা,
এটা সাইজ আছে M L XL double XL।
হুম
আচ্ছা ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে আপনার স্পেনের, এই যে স্পেনের এই কালারটা একদম অস্থির একটা কালার হয়েছে, একদম আনকমন, ঠিক আছে।
স্পেনের, হুম
পেট্রোল কালারের মধ্যে আছে, এটারও কিন্তু এমবোস করা, ফুল বডি আমাদের এমবোস, সাইডে আপনার রিপ থাকবে, ঠিক আছে।
ফুল বডি এমবস করা। আচ্ছা, হুম
অরিজিনাল আপনার স্টেপ থাকবে। এটারও size M L XL double XL।
হুম হুম
এটার ব্যাক সাইডটাও কিন্তু এমবোস করা, ঠিক আছে।
এমবস করা। আচ্ছা,
আচ্ছা যাক, এটারও পাইকারি রেট একদম স্পেশাল থাকবে। প্রত্যেকটা মাল যারা পাইকারিতে নিতে চান তাদের জন্য ধামাকা অফার থাকবে, একদম স্পেশাল প্রাইস থাকবে সীমিতর মধ্যে, ঠিক আছে।
স্পেশাল প্রাইস। আচ্ছা,
যারা খুচরা নেবেন তাদের জন্য সীমিত মধ্যে 300 টাকা করে রেট।
হুম 300 টাকা।
যারা আপনার 4 পিস নেবেন তাদের জন্য একটা অফার থাকবে, আপনার পার পিস জার্সিতে 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
যারা 4 পিস করে নেবেন তাদের জন্য 250 টাকা করে পড়বে, ঠিক আছে।
50 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 250 টাকা করে পড়বে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল 250 টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা
যান আলবি ভাইয়ের হিসাবে ধামাকা একটা অফার দিয়ে দিলাম, তাও আবার কি কান্টি মালের ভিতরে, ঠিক আছে, ক্লাব বাদ কান্টি, আগে এটা ট্রাই করবেন যে কান্টি একটা মালের ভিতরে 400-500 টাকা বিক্রি হয়, আমরা দিব।
আচ্ছা আচ্ছা, আজকে একটা ধামাকা অফার দিয়ে দিলেন কান্ট্রির মাল, কান্ট্রির মধ্যে। আচ্ছা, মানুষ ক্লাবে 250 দেয় সাহস পায় না, আর আপনি কান্ট্রি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি কান্টিতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আপনারা যারা পাইকারি নিতে চান, আমরা কিন্তু খুচরা একদম সীমিত বিক্রি করি।
আচ্ছা,
আমাদের মেন টার্গেট হচ্ছে পাইকারি, ঠিক আছে।
হুম হুম হুম
মূলত আমাদের পাইকারি রেট একদম সীমিত থাকবে। যারা স্ট্রং, এই যে আমাদের বান্ডিল বান্ডিল যারা মাল নেবেন তাদের জন্য একদম সীমিত রেট থাকবে, ঠিক আছে। আমাদের মূলত হচ্ছে যে টার্গেট হচ্ছে আমরা পাইকারি হোলসেল দিব, হোলসেলের পাশাপাশি যারা খুচরা ওনারা তো ভিডিওটা দেখে, ভিউ তো আমাদের ওনাদের থেকে বাড়তে আছে, ঠিক আছে।
হুম হুম
তার জন্য আমরা তাদের জন্য দিয়ে দিছি প্রাইসটা মাত্র 300 টাকা খুচরা। যারা 4 পিস নেবেন তাদের জন্য 250 টাকা করে থাকবে, ঠিক আছে।
250 টাকা করে। আচ্ছা।
আলবি ভাইয়ের ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।
হুম
আচ্ছা ঠিক আছে, স্পেনের এই আরেকটা আছে হোম কিটটা, আপনার রেড কালারের যেটা, ঠিক আছে।
ওয়াও ভাই দেখেন।
এই যে স্পেনের, এটা হচ্ছে রেড কালারটা, এটাও ফুল বডি এমবোস করা। আমরা একটু দ্রুত করে দেখাই কারণ হিউজ কালেকশন অনেক, ঠিক আছে।
হুম
একটা নিয়ে এত কথা বললে অনেক সময় লাগবে।
আচ্ছা,
আচ্ছা, এরপর জার্মানি, এই যে জার্মানি এবার নতুন সিজনেরটা, ঠিক আছে।
জার্মানির আছে। হুম ফোর পার্ট।
এটাও কিন্তু 4 পার্টের, এটা পাইকারি রেট একদম সীমিত, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর 4 পিস নিলে 250 টাকা করে পড়বে, 250 টাকা করে পড়বে।
এরপর 4 পিস করে নেবেন, 250 টাকা করে দিয়ে দিবেন প্রাইস, ঠিক আছে।
আচ্ছা।
এটার পরে জাপান, এই যে জাপান, ঠিক আছে, এই জাপানে এটা।
হুম
আচ্ছা, আর একটা মাল আছে জাপানের, একদম ধামাকা, একদম অস্থির।
আচ্ছা, মানে মার্কেটে আর কারো কাছে নাই,
আমি একটু দেখাই আপনারে, এটা কারো কাছে বলতে থাকবে কি, এটা একদম নিউ কালেকশন, এটা যে কারো পছন্দ হওয়ার কথা, কারণ এটা হোয়াইট মাল, হোয়াইট মাল কারো পছন্দ হয় না এমন কোনো মানুষ নাই।
নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা,
এই যে হোয়াইটের মধ্যে দেখেন, এটা একদম টি শার্টের মতন পরতে পারবেন, ঠিক আছে।
খুব সুন্দর ডিজাইন করা হয়েছে ভাই এটার।
এই মালটা কিন্তু দেখেন, এটা প্লেয়ার এডিশন না বিডি, এটা 4 পার্ট, এটা প্লেয়ার এডিশন না বিডি, যে বলতে পারবো অবশ্যই বুঝতে পারবো না, ঠিক আছে।
ফোর পার্টের মধ্যে করছেন ভাই, ফোর পার্ট। ওরে ভাই, ভাই আসলে ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট, খুবই সফট। আপনারা কিন্তু ইস্ত্রিও করা লাগবে না এটা পরলে, একবার পরলে
কোনো কিছু করা লাগবে না। এই মালটা আমি যদি 1000 টাকা বিক্রি করতে পারি, আমার এক পিস মালের ভিতরে 3 পিসের টাকা হিসাব পড়বে, ঠিক আছে।
আয়সা পড়বে। আচ্ছা।
কিন্তু আমরা ওইভাবে ব্যবসা করি না, একদম সীমিতর ভিতরে থাকুক।
হুম
একজনে এটার উচিলে আরও 3টা কিনবো, আমি যদি 3টা দিতে পারি নেক্সট টাইম আমার থেকে আবার আইসা মাল নিবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
একবার আমরা কাউরে এইভাবে ইয়া করি না। আচ্ছা, এরপর আছে পর্তুগালের, এই যে পর্তুগালের এটাও নতুন মাল, এই যে এটাও কিন্তু 4 পার্টের মাল, ঠিক আছে, এটাও 4 পার্টের মাল।
পর্তুগালের। আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, এরপর আরও আছে, আমি যদি দেখাই, আপনি একটু এ পাশে আসেন আমি দেখাই।
আচ্ছা।
তারপর আছে এই যে ফ্রান্সের, এই যে ফ্রান্সের একটা দেখেন একদম আপডেট কালেকশন নতুন, ঠিক আছে, রয়্যাল ব্লু এবং কি নেভি ব্লুর মধ্যে, এই যে দেখেন 4 পার্টের মাল, হাতায় সহকারে 4 পার্ট, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম হুম
আবার স্টিকার করা আছে, ভালো প্রিমিয়াম কোয়ালিটি, আর দুই পাশে কিন্তু লোগো পাবেন। সাইজ আপনার M L XL double XL, ঠিক আছে, 4টা করে সাইজ, পাইকারি রেট একদম সীমিত ধামাকা থাকবে, ঠিক আছে।
ডাবল 4টা করে সাইজ থাকবে। হুম হুম
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের সব লোকেশনে চলে আসবেন, আমি লোকেশনটা একদম ভিডিও শেষে দিয়ে দিচ্ছি।
হুম ইটালির।
আচ্ছা, এরপরে আছে আপনার ইটালি, ঠিক আছে, ইটালি আছে।
আচ্ছা,
তারপরে এসি মিলানের হোয়াইট কালার আছে, এটা হচ্ছে ক্লাবের, একটু কান্ট্রি দেখাচ্ছি, এটা হচ্ছে ক্লাবের।
এসি মিলানের। আচ্ছা, ক্লাবের গুলা।
এরপরে আরেকটা আসছে আপনার লিভারপুলের নতুন, একদম রেড কালারের মধ্যে 4 পার্টের, ঠিক আছে, এই যে 4 পার্টের, এটা হচ্ছে নতুন একদম আজকে আসছে।
হুম হুম হুম
এরপরে আছে আপনার লিভারপুল আছে, তারপরে বার্সার আছে ব্ল্যাক কালার, এই যে লিভারপুলের রেড কালার।
আচ্ছা।
এরপরে এদিকে ফ্রান্সের আছে নীল কালারটা, এই যে ফ্রান্সের নীল আছে। এরপরে মেক্সিকো আছে, পর্তুগালের ব্ল্যাক আছে, আর্জেন্টিনার আছে, পর্তুগালের রেড কালারটাও আছে, এটা দেখানো হয় না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, কান্ট্রি আছে।
এগুলো হচ্ছে ক্লাব কান্ট্রি। এদিকেও কিন্তু আরও আছে, যদি আমি দেখাই, এই যে আপনার জুভেন্টাস আছে, জুভেন্টাসের আছে, আর আর্সেনাল, এই যে জিনিসটা আসছে আজকে আসছে, হ্যাঁ এটা হচ্ছে আর্সেনাল একদম নিউ কালেকশন, ঠিক আছে, আপডেট কালেকশন যেটা বলা হয় একদম।
ওরে ভাই এটা কি দেখাইলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম ফোর পার্টের হুম হুম
এই যে 4 পার্ট কিন্তু আমাদের সাবলিমিশন করা আছে, এরপরে এমব্রয়ডারি সিস্টেম, ঠিক আছে। এটা হচ্ছে 15 পিস করে বান্ডিল আছে, যারা নেবেন পাইকারি একদম সীমিত রেট থাকবে। আর খুচরা প্রাইস মাত্র 300 টাকা, যারা 4 পিস নেবেন আলবি ভাইয়ের ভিডিও দেখে আসবেন মাত্র 250 টাকা।
হুম আচ্ছা
আচ্ছা, এরপরে আছে আপনার লিভারপুলের নতুন, ঠিক আছে।
হুম
এরপরে বার্সার আছে এদিকে আছে, এরপরে ফুল স্লিপ আছে এদিকে, পাশাপাশি ফুল স্লিপও আছে, এই যে ফুল স্লিপও আছে।
হুম আচ্ছা হুম
দুই চারটা আমি দেখাই দিই, এরপরে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ছবি দিয়ে দেবো, ঠিক আছে।
যোগ করে নিতে পারবেন। আচ্ছা
রিয়াল মাদ্রিদ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, তারপরে এসে ইয়ে আপনার সিটি আছে, এগুলা কলারের মধ্যে, এরপরে বায়ানের আছে, এরপর রিয়াল মাদ্রিদের আছে, বা হিউজ আছে, ঠিক আছে।
হুম
এগুলা সব কিছু দেখানো যাবে না, আপনারা হাফ স্লিপ ফুল স্লিপ যাদের জামাল লাগবে আমাদের সব লোকেশনে চলে আসবেন সরাসরি, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দেবো, ঠিক আছে।
হিউজ কালেকশন, একটা ভিডিওতে চাইলেও দেখা সম্ভব না। হুম হুম হুম।
এটা সবচেয়ে ভালো হবে। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা রাহিল স্পোর্ট, দোকান নাম্বার 5031। আপনি একটু সাইনবোর্ডটা দেখাই দেন, তাহলে একটু সহজে ওনারা চিনা যেতে পারবে, ঠিক আছে। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।